আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি গতকাল আমি কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করতে পারিনি, প্রথমে এই জন্য করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আপনাদেরকে হেডলাইন দেখেছেন, বেশ কিছু ইনফরমেশন সহ টপ 7 কোম্পানি নিয়ে আমি আলোচনা করব। পাশাপাশি আমি গত 20 তারিখে যে 21টি কোম্পানি নিয়ে আপনাদেরকে একটা টাইম ফ্রেম দিয়েছিলাম যে আগামী 2 মাসের মধ্যে এটা চোখ রাখার জন্য, সেই 21টি কোম্পানি নিয়ে একটু আলোচনা করব এবং এর প্রাইস ডিফারেন্স কীভাবে এসেছে, কিভাবে বাজারকে এরা পদদলিত করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিভাবে সকল প্যানিক নিউজকে, সকল ভয় ভীতি উপেক্ষা করে একটি সুন্দর সাবলীল একটা মার্জিত বিনিয়োগ বাজার তৈরি করার জন্য যে 21টি কোম্পানি যে ভূমিকা রাখছে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। পাশাপাশি আজকে আমি 7টি কোম্পানি সংযুক্ত করেছি, সেদিকে চোখ রাখার জন্য সুদৃষ্ট আলোচনা করছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে আমার ওয়াচ লিস্টে টপ 11 কোম্পানির মধ্যে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন টপ 11 মধ্য, যেখানে 450টি কোম্পানির মধ্যে টপ 11-এর মধ্যে আমার ওয়াচ লিস্টের 8টি কোম্পানি টপ 11-এর মধ্যে স্থান পেয়েছে। এটা অবশ্যই একটি ভেরি পজিটিভ সাইন, পজিটিভ বার্তা যে আমার সাথে যারা সংযুক্ত আছেন, যারা আমার এই ভিডিওর সাথে সংযুক্ত আছেন এবং যারা এই No Profit No Sale পাশাপাশি সকল ভয় ভীতি উপেক্ষা করে একটা কনক্রিট ডিসিশন নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে দৃঢ় প্রত্যয় নিয়ে আপনারা সংযুক্ত আছেন, আমি তার একটি ফলশ্রুতির রেজাল্ট দেখতে পাচ্ছি। সো চলুন আজকের আলোচনার শুরুতে সেই 21টি কোম্পানির প্রাইসটা কীভাবে ডিফারেন্স হয়েছে কয়েকটা নিয়ে একটু আলোচনা করে আমি মূল পর্বে চলে আসব। একটু সংযুক্ত থাকবেন। এটা আলোচনা করার অর্থ হচ্ছে to grow your confidence, to make your stable decision, to think that you are in right way, you are in right path, you are taking the right decision. So এই কথাগুলো বলার অর্থ হচ্ছে এবং এই রেফারেন্সগুলো দেওয়ার অর্থ হচ্ছে যে আপনি সঠিক জায়গায় আছেন, সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং একটি সুন্দর প্ল্যাটফর্মে আছেন। আপনি গুজবকে উড়িয়ে দিন, ভয়ভীতিকে উড়িয়ে দিন, একটি সুন্দর সাবলীল একটি আস্থার বাজার তৈরি করার জন্য সংযুক্ত থাকুন, পরিবারটাকে একটু বড় করুন। এবার মূল আলোচনায় চলে আসি। গত 21 তারিখ 20 তারিখে যে ভিডিও ছিল সেখানে 1 নম্বর ছিল, দরকার হলে প্রয়োজন হলে আপনারা সেই 21 তারিখে যে 21টি 20 তারিখে যে 21টি কোম্পানির যে ভিডিও দেওয়া ছিল যেটা 2 মাস, সেই ভিডিওটি আবার দেখবেন। আমি আজকে আবার যারা নতুন সংযুক্ত হচ্ছেন বা নতুন ভিডিও দেখছেন তাদের জন্য এই কোম্পানির নামগুলো বলে দিচ্ছি। কিছু কোম্পানির প্রাইস যে ডিফারেন্স হয়েছে এই 4 দিনে সেটাও আমি আপনার সাথে উল্লেখ করে দিচ্ছি। 1 নম্বর ফুয়াং ফুড, গত 20 তারিখে এর দাম ছিল 15 টাকা 40 পয়সা, আজকে 24 তারিখে ক্লোজিং প্রাইস হয়েছে 16 টাকা 90 পয়সা। সুতরাং দামের পার্থক্য হয়েছে 1 টাকা 50 পয়সা। This is very good sign. 2 নম্বর S Alam cold roll steels limited, এখানে গত 20 তারিখে এর ক্লোজিং প্রাইস ছিল 15 টাকা 40 পয়সা, আজকে 24 তারিখ এর ক্লোজিং প্রাইস হয়েছে 18 টাকা 50 পয়সা। সুতরাং এর দামের পার্থক্য হয়েছে 3 টাকা 10 পয়সা। That is also very good sign. SP ceramics গত 20 তারিখে আপনাদের সাথে যে আপলোড করেছিলাম সেখানে ক্লোজিং প্রাইস ছিল 14 টাকা 70 পয়সা, আজকে হয়েছে 17 টাকা 60 পয়সা এবং আজকে হল্ট ছিল এবং আজকে দামের পার্থক্য হয়েছে মোট এই 4 দিনে 2 টাকা 90 পয়সা। ফুয়াং সিরামিক আমি 20 তারিখে আপনার ক্লোজিং প্রাইস ছিল 14 টাকা 70 পয়সা এবং আজকের ক্লোজিং প্রাইস হয়েছে 15 টাকা 20 পয়সা এবং দামের পার্থক্য হয়েছে 50 পয়সা। পাশাপাশি আপনার বেস্ট হোল্ডিংস 20 তারিখের ক্লোজিং প্রাইস ছিল 17 টাকা 90 পয়সা, আজকে 24/2 ক্লোজিং প্রাইস হয়েছে 18 টাকা 40 পয়সা। এবং আরও বেশ কিছু কোম্পানির সাথে সংযুক্ত আপনার ইফাদ অটো, আরেকটি উল্লেখযোগ্য ইফাদ অটো আপনার 24 তারিখে ক্লোজিং প্রাইস ছিল 24 টাকা, আজকে 20 তারিখের ক্লোজিং প্রাইস ছিল 24 টাকা, আজকে 24 তারিখ আর ক্লোজিং প্রাইস হচ্ছে 25 টাকা 60 পয়সা। সুতরাং অলমোস্ট আরও অনেক কোম্পানি রয়েছে যেগুলোর দামের যে বিশাল একটা পার্থক্য আমরা দেখতে পেয়েছি। আমি আপনাদেরকে এবং আরও কিছু কোম্পানি আছে যেগুলোকে নিয়ে আমি আপনাদের সাথে ভিডিও নিয়মিত দিয়ে আসতেছি এবং ব্যাখ্যা দিচ্ছি। কিন্তু আমি যে কথাটা আপনাকে বলেছি যে গাছ লাগান, গাছের পরিচর্যা করুন, ফল আসবে, ফলের পরিচর্যা করুন এবং ফল যখন সুমিষ্ট হয়ে পেকে যাবে তখন আপনি উপভোগ করুন। যেদিন আপনি বিক্রি করার সময়, অর্থাৎ যেদিন আপনার মার্কেটের ক্রাইসিস শুরু, হল্ট শুরু হয়ে যায়, পজিটিভ হল্ট যেটা, হ্যাঁ, সেদিন আপনি যদি প্রফিট নিয়ে বের হয়ে যান, that's you are investor. আপনি যেদিন বাজারে ক্রাইসিস, আপনি আইটেম খুঁজে যদি বেড়ান, সেই দিন যদি কিনেন তাহলে আপনি কিছুদিনের জন্য আবার আটকে গেলেন, কিংবা আপনি দেখাচ্ছে যে যারা প্রফিট নেওয়া তারা প্রফিট নিয়ে বের হয়ে গেল, আপনি সেদিন আটকে গেলেন। সুতরাং আমি অনুরোধ করব যে আপনি একটি সুদূর প্রসারী চিন্তা করবেন, 1 মাস, 1.5 মাস, 15 দিন, 20 দিন, 10 দিন, এরকম একটা প্ল্যান করে আপনি গ্র্যাজুয়ালি ধীরে ধীরে আপনি শেয়ার সংগ্রহ করুন। সেই কোম্পানির দিক যাওয়ার আগে অবশ্যই আপনি আগে সেই কোম্পানির তথ্য উপাত্ত সংগ্রহ করুন এবং কনফিডেন্স গ্রো করুন এবং কনক্রিট ডিসিশন নিন। আর একটা বিষয় যে আপনি পোর্টফোলিও খালি করে আপনি সবগুলো টাকা দিয়ে একবারে শেয়ার কিনে আটকে যাবেন না, এটা আমার অনুরোধ থাকবে, ঠিক আছে? কারণ বাংলাদেশের বাজার যতই আমরা বলি না কেন, হঠাৎ করে বিভিন্ন রকম প্যানিক নিউজ এসে একদম তছনছ করে দিয়ে যায়। সুতরাং আপনার সেই দিনের জন্য অপেক্ষা করতে হবে যে একটা নেগেটিভ নিউজ এসে দাম পড়ে গেলে আমি যেন কিনতে পারি, সেটার জন্য আপনাকে সবসময় পোর্টফোলিওতে ব্যালেন্স রাখতে হবে যেন আপনি ঘুরে দাঁড়াতে পারেন। সুতরাং এই 21টি কোম্পানির পাশাপাশি আমি আজকে যে 60টি কোম্পানি নিয়ে আলোচনা করছি, পাশাপাশি আপনি স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে আমি আলোচনা করব। শেষ প্রান্তে কীভাবে এর মেকানিজম হয় সেটাও আমি আপনার সাথে আলোচনা করব। সুতরাং আজকে আমি যে 60টি কোম্পানি আলোচনা করছি সেখানে হলো 1 নম্বর কেটিএল, এটা লক্ষ্য করুন, কেটিএল কাট্টালি টেক্সটাইল লিমিটেড, লক্ষ্য করুন আজকে এটা ক্লোজিং প্রাইস ছিল আপনার 13 টাকা 40 পয়সা, আজকে এটা হল্ট ছিল, আজকে দাম বৃদ্ধি পেয়েছে 1 টাকা 20 পয়সা। এক বছরে এটার নেগেটিভ ছিল 25% এবং আজকে এর হাত বদল হয়েছে 72,30,000। একটি কথা মাথায় রাখবেন, এগুলো যতগুলো আলোচনা করছি সবগুলো কিন্তু আমার ওয়াচ লিস্টের মধ্যেই। সুতরাং এবং আরেকটি খুব ইন্টারেস্টিং বিষয় যেটা আমি শুরুতে বলেছি যে টপ লিস্টের 450টি কোম্পানির মধ্যে আমার ওয়াচ লিস্টের 11টা, টপ 11-এর মধ্যে আমার ওয়াচ লিস্টের 8টি কোম্পানি সেখানে জায়গা নিয়েছে। সো এটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা নিয়ে আলোচনা করব। সো এক নম্বর হলো আপনার কাট্টালি টেক্সটাইল লিমিটেড, যেটা বললাম, এখানে ডিরেক্টরশিপ আছে 30.32%, ইনস্টিটিউট আছে 20.92%, পাবলিক আছে 48.57%। এবং দ্বিতীয় number BPML, Bashundhara paper mills limited, এটা নিয়ে আমি প্রায় 2-3 বার ভিডিও দিয়েছি, আপলোড করেছি এবং সেভারাল টাইম আপনাকে বলেছি যে it's a very much maturity চলে আসছে, এগুলো খুব তাড়াতাড়ি একটি ভালো পজিটিভ টার্ন নেবে। আজকে 5,20,000 মাত্র হাত বদল হয়েছে। So this is very good sign. আমি কংগ্রাচুলেশন জানাই যে সমস্ত বিনিয়োগকারী আজকে বিক্রি না করে আটকে রেখেছেন বা যারা প্রফিট নিয়ে বেরোচ্ছেন তাদেরকে আমি অবশ্যই অভিনন্দন জানাই। মাইন্ড it, আপনি যদি আপনার ডিজায়ার প্রফিট করতে পারেন, you are a smart investor. আপনি যদি আপনার কাঙ্ক্ষিত লাভ নিতে পারেন, you are a smart investor, you are a most talent person in this market. But আপনি প্যানিকড হয়ে লস দিয়ে বিক্রি করবেন না, তাহলেই হলো। হ্যাঁ, এখানে বসুন্ধরা পেপার মিলস লিমিটেড, এটা আপনি দেখুন ক্লোজিং প্রাইস 31 টাকা 30 পয়সা, আজকে 2 টাকা 80 পয়সা দাম বৃদ্ধি পেয়েছে এবং আজকে 52 উইক্সের সর্বনিম্ন ছিল 22 টাকা 50 পয়সা এবং সর্বোচ্চ 73 এবং ডিরেক্টরশিপ আছে 66.21%, ইনস্টিটিউট 8.86%, পাবলিক 24.93%। আরেকটি বিষয় হচ্ছে দেশবন্ধু, এখানে এটা বি ক্যাটাগরি একটা শেয়ার, এখানে আজকে এটা হল্ট ছিল, এটা আমার ওয়াচ লিস্টেড, এটা ক্লোজিং প্রাইস 21 টাকা 30 পয়সা, আজকে দাম বৃদ্ধি পেয়েছে 1 টাকা 90 পয়সা। আজকে 21,92,000 শেয়ার হাত বদল হয়েছে। এক বছরে 44% নেগেটিভ ছিল। লাস্ট 52 উইক্সের সর্বনিম্ন ছিল 14 টাকা এবং সর্বোচ্চ উচ্চ ছিল 42 টাকা। আপনার ডিরেক্টরশিপ রয়েছে 33.54%, ইনস্টিটিউট রয়েছে 14.66%, পাবলিক রয়েছে 51.80%, 51.80%। ওকে, এমারেল্ড অয়েল আপনাদের জানেন এর ইতিহাস। এমারেল্ড অয়েলের সেভারাল টাইম আমি ভিডিও করেছি, এটা নিয়ে অনেক নাটক হচ্ছে, এখন জেড ক্যাটাগরিতে নিয়ে চলে আসছে, বাট আজকে এটা দাম বেড়েছে 50 পয়সা। আমি চোখ রাখতে বলেছি, মাথায় রাখবেন আজকে এই টপ 7 কোম্পানির দিকে আপনার চোখ রাখতে বলেছি। নতুন করে সেই 21টি কোম্পানির সাথে আজকে এই 7টি কোম্পানি সংযুক্ত হলো। কেন নয়, কারণ সবার বিনিয়োগ কে কোথায় বিনিয়োগ করছেন এটা আমি জানি না বা বুঝি না। বাজারে তো আপনার 450টি প্লাস কোম্পানি রয়েছে, আমি 5-6টা কোম্পানি নিয়ে কেন আলোচনা করব? আমি তো গেমলার নয় বা আমি কোনো ম্যাজিক পাওয়ার জানি না। আমি কোম্পানির গ্রোথ দেখে, কোম্পানির স্ট্র্যাটেজি দেখে, কোম্পানির ফান্ডামেন্টাল স্ট্রাকচার দেখে, কোম্পানির পিএস রেশিও, ইপিএস রেশিও সব কিছু দেখার পর আমি একটা ওপিনিয়ন দিয়ে আমি কথা বলি। সুতরাং I am not a gambler, I am not a any kind of magician. So আমি আপনাদেরকে তথ্য দিব যেগুলো হলো বাস্তুনিষ্ঠ এবং নিউজের ভিত্তিতে এবং সঠিক তথ্য, যা আপনাকে কখনোই প্রতারিত করবে না, কখনোই আপনি এখান থেকে প্রতারিত হবেন না। সো এমারেল্ড অয়েল ব্যাপারে চোখ রাখুন, ক্লোজিং প্রাইস 23 টাকা 70 পয়সা, আজকে দাম বেড়েছে। এবং সিএনএ টেক্স আজকে ক্লোজিং প্রাইস হয়েছে 4 টাকা 60 পয়সা, দাম বৃদ্ধি পেয়েছে 20 পয়সা। এখানে 8,27,000 শেয়ার হাত বদল হয়েছে, এক বছরে 49% নেগেটিভ হয়েছে। এখানে একটা সেন্সিটিভ বিষয় আছে, সিএনএ টেক্সে ডিরেক্টরশিপ রয়েছে মাত্র 7.10। এটা যদি আমরা 30% ডিরেক্টরশিপের একটি কোঠা পূর্ণ করার যদি নির্দেশনা চলে আসে, আপনারা জানেন এই বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে 7 থেকে 10টি কোম্পানি যাদের ডিরেক্টরশিপ 30%-এ কমে রয়েছে, তাদেরকে এই 30% ফিল আপ করার জন্য একটি বার্তা দেওয়া হয়েছিল বিএসইসি থেকে। সুতরাং এই ধরনের নির্দেশনা যদি চলে আসে তাহলে এই কোম্পানিগুলো কিন্তু আকাশচুম্বী হয়ে চলে আসবে। সো আপনি বুঝে শুনে দেখে শুনে আপনার সিদ্ধান্তে আপনি ইনভেস্ট করবেন। আইএফআইসি ব্যাংক বি ক্যাটাগরি, এখানে সর্বনিম্ন দামে রয়েছে 6 টাকা 70 পয়সা ক্লোজিং প্রাইস, আজকে দাম বৃদ্ধি পায় নাই, আজকে 17,29,000 শেয়ার হাত বদল হয়েছে। এখানে 52 উইক্সের সর্বনিম্ন প্রাইস হলো 6 টাকা 70 পয়সা, যা বর্তমান অবস্থান করছে। আমি এই জন্য আপনাদেরকে চোখ রাখতে বলেছি। বাট একটা বিষয় যে এখানে ডিরেক্টরশিপে কোনো শেয়ার রাখে নাই, সেটা সরাসরি মার্জ করে গভর্নমেন্ট রয়েছে এবং গভর্নমেন্টে রয়েছে 32.75% এবং ইনস্টিটিউট রয়েছে 20.90%, পাবলিক রয়েছে 45.75%। নাভানা ফার্মা আপনাদের সাথে সংযুক্ত করেছে নতুন করে, এটা এই ক্যাটাগরি একটা শেয়ার, এটা আপনি জানেন ওয়াচ লিস্ট, এর আগে সেভারাল টাইম নাভানা ফার্মা নিয়ে আমি কথা বলেছি। এখানে আছে ক্লোজিং প্রাইসে 52 টাকা 70 পয়সা, আজকে দাম বেড়েছে 2 টাকা। এবং ওরিয়ন ফার্মা, অনেকের অনেক কথা আছে এর মধ্যে, ওরিয়ন ফার্মা আমি আপনাদের সাথে সংযুক্ত করছি, যদিও এটা জেড ক্যাটাগরি, আপনি জানেন যে 10% ডিভিডেন্ড দেওয়ার পর হঠাৎ করে একটি সিদ্ধান্ত আসে এভাবে যে স্টিপুলেটেড টাইমে ওরিয়ন ফার্মা যে ডিভিডেন্ড ডিসবার্স না করে নাই বলে তাকে জেড করে নিয়ে যাচ্ছে। This is very much wrong way to treat the investors. This is very much wrong way to treat the investors, because this is not fault by the investors. It's have been created. So আমি বিএসইসির সকল শীর্ষ কর্মকর্তা সহ মাননীয় অর্থ উপদেষ্টা, পাশাপাশি প্রধান উপদেষ্টা সহ পাশাপাশি বাংলাদেশের অর্থনৈতিক এই কার্যক্রম পরিচালনার কাজে যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ জানাই যে একটি কোম্পানি যখন তার স্টিপুলেটেড টাইম, তার নির্দিষ্ট সময়ের মধ্যে যদি ডিভিডেন্ড ডিসবার্সমেন্ট না করে, এর নেগেটিভ প্রভাব কেন আমার বিনিয়োগকারীদেরকে দেওয়া হবে? একটি কোম্পানি যখন জেড ক্যাটাগরিতে চলে যায়, সাধারণতভাবে সাধারণ বিনিয়োগকারীগণ এটা একটি নেগেটিভ সেন্সে দেখে, এটা একটা নেগেটিভ ইমেজ চলে আসে। That's why this is the Z category. আপনি যখন ক্যাটাগরিতে বলবেন যে there is no factor between or no difference between A, B, C, Z, সো আপনি এই কথা বলে কখনোই এখানে আশ্বস্ত করতে পারবেন না। অবশ্যই এই ক্যাটাগরির একটা ডিফারেন্ট ভ্যালু আছে, বি ক্যাটাগরির ডিফারেন্ট একটা ভ্যালু আছে এবং ক্যারেক্টার রয়েছে এবং ক্যারেক্টারিস্টিক্স রয়েছে এবং তার একটা ফ্যাসিলিটিস রয়েছে। জেড ক্যাটাগরি আপনার 3-4 দিনের আগে আপনি এটা ম্যাচুরিটি করতে পারেন না, সেল করতে পারেন না। সো আপনি 10% আপনি এই যে একটা রং ওয়েতে আপনি একটা এ ক্যাটাগরি কোম্পানিকে আপনি জেড ক্যাটাগরিতে নিয়ে গেছেন, আপনি দাম ফালাই দিয়েছেন। পাশাপাশি বিএসইসির পক্ষ থেকে তাদেরকে কোনো প্রেশারাইজ না করে আপনি অডিট ফান্ডের মাধ্যমে তাদেরকে আবার বিষয় দেখুন কেন তারা দিবে না, ওয়াই। আপনি একটা কোম্পানিতে একটি রাষ্ট্র সরকার পরিবর্তন হবে, সরকার পরিবর্তন হবে, আসবে যাবে, ব্যক্তি ব্যবহারগত নয়, কোম্পানি তার নিজস্ব গতিতে চলবে। সো রাষ্ট্র ব্যবস্থা যে সমস্ত কোম্পানি বিভিন্ন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার নামে ছিল, this is not concern for us. আপনি এই কোম্পানিগুলোকে এনলিস্টেড করেছেন, যিনি দায়িত্ব রয়েছেন আপনার দায়িত্ব আপনার সন্তানদেরকে লালন পালন করা, সুষ্ঠুভাবে পরিচালনা করা। সুতরাং আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে এবং কঠোরভাবে আপনি বিষয়গুলো মনিটরিং করবেন এবং দেখবেন যেন কোনোভাবেই একটি প্যানিক নিউজ দিয়ে বিনিয়োগকারীদেরকে যেন ফাঁদে ফেলানো না হয়। আমি আমার এটা আপনাদের আমার ভিডিওর মাধ্যমে বার্তাটা দিতে চাই, খুব স্পষ্ট বার্তা দিতে চাই। বিভিন্ন রকম সোর্স থেকে, বিভিন্ন রকম মিডিয়া থেকে একটি প্রোপাগান্ডা, ম্যানমেড ক্রিয়েটিভ, আপনার ফলস, আপনার কত ধরনের ফেব্রিকেট নিউজ তৈরি করে এই নিউজগুলো আমার বিনিয়োগকারী ভাই এবং বোনদেরকে একটি হতাশার মধ্যে ফেলে দিচ্ছে, একটা আস্থাহীনতার মধ্যে ফেলে দিচ্ছে, অনেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, শত শত কোটি টাকা এখান থেকে বের হয়ে চলে যাচ্ছে, তারা আর বিনিয়োগ বাজারে আসতে চাচ্ছে না, because আপনারা ট্র্যাপ তৈরি করে সেই ট্র্যাপে বিনিয়োগকারী ফেলে দিয়ে তাদেরকে নিঃস্ব করা হচ্ছে। This is one of the example এবং এটা লিজেন্ডারি এক্সাম্পল। এছাড়াও অনেক এক্সাম্পল রয়েছে যেগুলোতে আপনার বিনিয়োগকারী বিনিয়োগ বাজারে যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন তারা একটু সদিচ্ছা থাকলে এই বাজারকে আপনারা রক্ষা করতে পারেন। আমি অনুরোধ করব, আমি not about the Orient Pharma, আমি এটা নিয়ে কথা বললাম শুধুমাত্র এটার জন্যই শুধু নয়, আমি সকল কোম্পানি যেগুলোকে একদম মানে চোখে দৃশ্যমান যারা দুর্নীতি করে এই বিনিয়োগকারীদের হতাশ করা হচ্ছে, আমি তাদের প্রতি অনুরোধ করবো যেগুলো কঠোর হাতে দেখার জন্য। সো আমি আশা করছি আমার সাথে আপনারা যারা সংযুক্ত রয়েছেন, আমাদের এই পরিবারটাকে বড় করার জন্য আপনারা একটু চেষ্টা করবেন, এটা শেয়ার করে দিবেন যেন আপনার ফ্রেন্ডস ফ্যামিলি বা যারা এই বিনিয়োগ বাজারে জড়িত তারা যদি এই প্ল্যাটফর্মে যুক্ত হয়, আমরা যদি 50,000 বিনিয়োগকারী যদি এই বাজারে যারা আছেন তাদেরকে যদি সংযুক্ত করতে পারি, আমার যদি এই কনক্রিট বার্তাটা যে No Profit No Sale, এবং আমরা কেউ প্যানিক হবো না, কোনো নেগেটিভ নিউজে আমরা বিচলিত হব না, আমরা এগিয়ে যাব উদ্দাম গতিতে, আমরা একটি সুন্দর সাবলীল আস্থার বাজার গড়ে তুলতে পারবো। আগামী দিনে বিনিয়োগ বাজার আমাদের জন্য গোল্ড মার্কেট নয়, শুধু ডায়মন্ড মার্কেট হয়ে ফিরে আসবে। কারণ এই বাজার এমন একটা বাজার যেখানে আপনার হাউস রেন্ট দিতে নয়, শপ রেন্ট দিতে হয় না, আপনার অ্যাডভান্স মানি পে করতে হয় না, স্টাফ স্যালারি দিতে হয় না, ইলেকট্রিসিটি বিল দিতে হয় না, nothing cost is here, only আপনার ফ্রিজ মানি। আপনি যদি মেকানিজম করতে পারেন, টেকনিক করতে পারেন, আপনি জানেন, খোঁজখবর রাখেন, তথ্য সমৃদ্ধ যদি আপনি হয়ে থাকেন এবং আপনি যদি ধীরস্থির মাইন্ডেড এবং পরিকল্পনা করে এগিয়ে যেতে পারেন, আপনাকে কেউ রাখতে পারবে না, কেউ দমাতে পারবে না। আপনার প্রফিট আপনি নিতে পারবেন এবং আনন্দ চিত্তে আপনি নিতে পারবেন এবং এই বাংলাদেশকে গড়ে তোলার, বাংলাদেশের বিনির্মাণে আপনি একজন ইনভেস্টর হিসেবে গর্ববোধ করতে পারবেন। So once again I am very much sorry about yesterday, আমি ভিডিও দিতে পারি নাই অনেক ব্যস্ততার কারণে, আমি বাসায় ফিরেছি, অনেক রাত হয়ে গেছিলো। সো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পাশাপাশি যারা কমেন্টস করেছেন এবং পাশে থেকেছেন, যারা বিভিন্ন নেতিবাচক কথা বলেছেন তাদেরকে প্রতিহত করেছেন এবং তাদের প্রতি সদুচয় উত্তর দিয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখুন, সমাজে দুষ্ট লোক দিয়ে একজন থাকবে, কিন্তু আমরা যদি নীরব থাকি এটা আমাদের একটা অপরাধ। সুতরাং আমার ভিডিও দেখি 2000, 3000, 4000 লোক আপনারা ভিডিও দেখছেন, আপনারা অনেকেই মন্তব্য করছেন, কিন্তু দু একজন এই যে নেতিবাচক মন্তব্য করছে, আমি আশা করছি আপনাদের কাছে আপনারা তাদেরকে আপনাদের উত্তরের মাধ্যমে তাদেরকে একটু মানে প্রতিহত করার চেষ্টা করবেন। কারণ হলো যে এখানে অনেক ফ্রেন্ডস ফ্যামিলি যুক্ত থাকে, যদি সবাই আমরা সোচ্চার হই তাহলে দুই চারজন এই দুষ্ট প্রকৃতির লোক আমাদেরকে বিব্রত করতে পারবে না। যেন এই প্ল্যাটফর্মে একজন কেউ নেগেটিভ কথা বললে আমার পক্ষ থেকে আপনাদের প্রতি এতটুকু অনুরোধ, এতটুকু প্রত্যাশা আপনাদের কাছে, যেন আপনারা সকলে সেখানে সোচ্চার হবেন, সকলে সেখানে যেন আমার পাশে দাঁড়িয়ে একটি সত্য বস্তুনিষ্ঠ কথা তুলে ধরবেন। তবে হ্যাঁ, আমি যদি কখনো ভুল করি আমি ক্ষমা চেয়ে নেব। আমি ইচ্ছাকৃতভাবে কোনো ভুল করতে চাই না, আমি ভুল করব না ইনশাআল্লাহ। তবে যদি অনাকাঙ্ক্ষিত যেহেতু কথা বলার মাধ্যমে যদি কোনো ভুল হয়ে যায়, আমাকে সেটা গঠনমূলক সমালোচনা করবেন, আমি সেটা শুধরে নেব। আমি সকলের জন্য শুভকামনা করছি, ইনশাআল্লাহ এই বাজারে একটা গতি ফিরে আসবে এবং ভালো কিছু হবে। No profit no sale এই স্লোগানকে আমরা বাস্তবায়ন রূপ করার জন্য আমাদের পরিবারটাকে বড় করা দরকার। আমি সকলের সহযোগিতা চাই, যেন আমাদের এই পরিবারে 50,000 সদস্য যদি যুক্ত হতে পারে তাহলে আমরা ভালো কিছু করতে পারবো বিশ্বাস করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।